এই কাকা, এই এদিকে আও, এদিকে আও। কাকা, ঈদ মিদ তো গেল গা, খাওয়াইলা না তো।
মানে কি?
এটা বুঝো না, লাল পানি।
হল তাহলে খাই গে।
দাও পাঁচশো টাকা দাও।
আমার আব্বা আগে তোর নগে থাকবেন না করছাল, তারপর আমি তোর নগে থাকছি।
আরে আহো, মালের টাইম দিম না হচ্ছে।
হর তোর বাপ মা আগে বাঁচতে আগে বাপের চেয়ে নু।
আচ্ছা তুমি তাহলে সাথে দাও, মাল কিনে নিয়ে আমি। এই মাল দাও।
টিয়া দে আগে।
হেই মেয়ে, আমার কাছে কি টাকা, আমরা রেগুলার কাস্টমার। আমার কাকা যদি মেন থাকতো এক লাখ টাকা বান্ডিল তোমার মুখে দিত, খালি এর কাছে টাকা নাই দেখে।
তোর আগে মালই দিম না।
ভাই মাল দাও ভাই, মাল না দিয়ে ঝামেলা রোগা ভাই, ভাই এটা ভালো মাল দাও ভাই।
আগে টিয়া দে। ধর।
এ কাকা, এনে খালে তো পুলিশে ধরবো, ন আমাকে পুরান বাড়ির সাথে দেখাই গে।
হাল্লার ঘরে হাল্লা, তো তো নতুন বাড়ি নাই, পুরান বাড়ি পাইলি কে? লতাইলে আমাকে বাড়ি ছাদ দেখে গে।
আচ্ছা নাও।
বাঁচতে খাওয়া শুরু করি মাল।
আচ্ছা খাও।
বাঁচতে সে নেশা ধরছে বাঁচতে।
হে কাকা, তুমি জানো মদ খাওয়াই না, তুমি খালি আসছি, তোমার নেশা ধরলো কেমন?
নেশা ধরে নাই বেটা, ধরবো নে, এখানে ডাল বেটা। বাঁচতে বিড়িটা দিয়ে আগুনটা ধরাই। হালা গালা মাতালের বাচ্চা, এটা দিছি কে বাঞ্ছি এটা কাঠি।
কাকা, তোমার মতো নেশা করতে দুই চার এলাকা একটাও নাই।
হালা গালা তুই প্রশংসা করলি না অপমান করলি? বাঁচতে আমার বাবা আমারে কি কয় জানোস? কয় ক্যান্সার খাইলে বিড়ি হয়। বাঁচতে রে তুইও তো কম নেশা কর না রে বাঁচতে, দেখি তো আমি খেয়াল হই রে। তাইলে ল বাড়ি যাই গোসল টোসল করি গে বাঁচতে। তুই আমার গনে নিয়ে আইসস, বুর্জ খলিফার সাথে নিয়ে আইসস নি?
কাকা তাহলে তুমি বাড়িতে যাও, জামা কাপড় পাল্টে যাও গা, গোসল করো।
জামা কাপড় পাল্টার লাগবো না বাঁচতে, গোসল এমনি কই রাখি গে, আয়।
কাকা তুমি এনে কি করবানছ?
তুই না কইলে গোসল করবার, গোসল করবানছি।
মাতালে বাচ্চা বলে গোসল করে বানছে, গোসল করে বানছে না আমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ধন্যবাদ, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।